বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পীরগাছা উপজেলার সর্বস্তরের জনগণ ও ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোন বন্ধুদের প্রতি আদাব ও অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন। আসছে আগামী ৮ই মে উপজেলা নির্বাচন। এই নির্বাচনে পীরগাছা উপজেলাবাসীর সেবা করার উদ্দেশ্যে ভাইস চেয়ারম্যান পদে সবার দোয়া ও সমর্থন প্রত্যাশী শাহ মোহাম্মদ শারেক খন্দকার জয়, একজন সৎ, নির্ভীক, জনদরদি, খেটে খাওয়া মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, গরিব দুঃখী অসহায় মানুষের আপনজন, আপনার আমার সকলের সুপরিচিত বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, ভাষা সৈনিক, মহান মুক্তিযুদ্ধের সংগঠক, সাবেক গণপরিষদের সদস্য ও সংসদ সদস্য মরহুম শাহ আব্দুর রাজ্জাকের সুযোগ্য নাতি জনাব শারেক খন্দকার জয়। শারেক খন্দকার জয় ভাইয়ের সালাম ও আদাব নিন। আগামী ৮ মে তাকে সমর্থন দিন।
ও গিন্নি, জানো আগামী ৮ই মে পীরগাছা উপজেলা নির্বাচন।
জানি তো।
ভাইস চেয়ারম্যান পদে কাকে ভোটটা দেওয়া যায় বলো তো গিন্নি?
কাকে আবার, আমাদের সবার প্রিয়, সবার আপনজন, সৎ, নির্ভীক, জনদরদি, ভাষা সৈনিক, মহান মুক্তিযুদ্ধের সংগঠক, সাবেক গণপরিষদের সদস্য ও সংসদ সদস্য মরহুম শাহ আব্দুর রাজ্জাকের সুযোগ্য নাতি জনাব শারেক খন্দকার জয়কে।
কেন কেন তাকে কেন ভোট দিব?
তিনি হলেন স্বপ্ন ছায়া সমাজ উন্নয়ন সংস্থার চেয়ারম্যান। তার মতো এমন যোগ্য আর কি আছে বলো? জয় ভাই সব সময় গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তাদের বিপদে আপদে সাহায্য করে। তার একটি পথশিশু সেবা সংগঠন রয়েছে, যার দ্বারা তিনি পথশিশুদের পাশে দাঁড়ান। বিন্দু রক্তদান ও সমাজসেবা সংগঠনের মাধ্যমে সমাজের মুমূর্ষু রোগীদের রক্তদান সহ নানা সামাজিক উন্নয়নমূলক কাজ করেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি গিন্নি। তাহলে আগামী ৮ই মে তাকে অবশ্যই আমরা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেব, কিন্তু তুমি, আমি এবং আমাদের পরিবারের সবাই মিলে।